নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। চলুন আজকে আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বানাচ্ছি একটু ফ্রুট কেক, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটু ড্রাই ফ্রুটস, কাজু, আমন্ড আর হচ্ছে চেরি ছিল, আর ছিল টুটি ফুটি। টুটি ফুটিটা আমি একটু ফ্রুট জুস দিয়ে ভিজিয়ে রেখেছি, আর সব কিছু ভালো করে ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর এই একটা মাপের মেজারমেন্ট কাপ নিতে হবে, আমার কাছে সেরকম মেজারমেন্ট কাপ ছিল না, সেই জন্য আমি চায়ের কাপেতেই করছি। দু কাপ ময়দা, তার জন্য নিয়েছি এক চামচ মতো বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর দু চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা দিলে পুনিতে একটু হয়তো ফ্রুট কেকে যায় না, কিন্তু পুনিতের একটু চকলেট ফ্লেভারটা ভালো লাগে বলে একটু কোকো পাউডার আমি দিলাম, ভালো লাগে, একটু কালারটা ভালো আসে। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো একটু চেলে রাখতে হবে। তারপর আমি এটা ওভেনে যেহেতু করছি, আমি ওটিজিটা একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিট করে আমি প্রিহিটের জন্য রেখে দিয়েছি। তারপর আমি এর জন্য নিয়েছি চারটে ডিম, আর আগে থেকে ওই কাপের মাপের দু কাপ চিনি আমি গুঁড়ো করে রেখেছি। এবার আস্তে আস্তে খুব আস্তে হাতে ডিমের সাদা আর কুসুমটা আলাদা আলাদা করে নিতে হবে। প্রথমে সাদাটা নিয়ে, আমার কাছে যেহেতু ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার রয়েছে, সেহেতু ইলেকট্রিক ব্লেন্ডারটা দিয়ে আমি খুব ভালো করে ওটাকে ঘুম এ করছি, পেস্ট করে নিচ্ছি, স্মুথ করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। খুব ফ্লাবি হবে, ফ্লাবি হলে ওটা যত বেশি আপনার ফ্লাবি হবে তত কেকটা তত বেশি ভালো হবে। এইভাবে আমি করে নিয়ে এরপর এতে মেশাবো ডিমের কুসুমগুলো। এবার আপনারা হাই স্পিডে করবেন না, আমি মিডিয়ামটাতেই করছি। বেশি আবার হাই স্পিডে করলে না কেকটা ওই মধ্যিখান থেকে কীরকম একটা ফেটে যায়, ওটা দেখতে আবার ভালো লাগে না অতিরিক্ত এ হলে, ব্লেন্ড হয়ে গেলে। দিয়ে এবার আস্তে আস্তে ডিমের কুসুমটা দিয়েও একটু ব্লেন্ড করে নেবেন। একদম দেখবেন একটা বাটারের মতো হয়ে যাবে, একদম বেশ সুন্দর হবে। এবার সেটা দেখুন আপনাদের নিজের মতো করে করতে হবে, মিনিট দশেক ধরে এটাকে করতে হবে। তারপর এর সাথে আস্তে আস্তে গুঁড়ো চিনিটাকে মেশাতে হবে। গুঁড়ো চিনিটা যেহেতু আগে থেকে গুঁড়ো করা থাকবে, এবার এটা আপনারাও কিন্তু হ্যান্ড এমনি হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারেন, তার জন্য একটু সময় লাগে, আর ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডারে একটু সময়টা কম লাগে। দেখুন আমি করছি ভালো করে। আসলে না আমার এই মানে প্লাগটা যেখানে সেখান থেকে ক্যামেরাটা আমি ঠিক করে বসাতে পারছিলাম না, সেই জন্য একটু প্রবলেম হচ্ছিল। এবার এর সাথে চিনি গুঁড়ো মেশাতে হবে। আপনারাও নিশ্চয়ই অনেকেই বানান এইভাবে, আর একবার আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। আপনারা চাইলে এইভাবেই ফ্রুট কেক না কোনো কিছু না ইউজ করে জাস্ট চকলেট দিয়েই করতে পারেন, সেটাও ভালো লাগবে। সেটাও আপনাদের সাথে একদিন আমি শেয়ার করব। আর আপনার দাদা এই ফ্রুট কেকটা খেতেই ভালোবাসে, কোনো ক্রিম কেক একদম ভালোবাসে না, সেই কারণে আমি ওর বার্থডের জন্য আমিই বাড়িতে কেকটা বানিয়ে থাকি। আর এমনিও বানাই, টুকিটাকি রেখে দিই বানিয়ে, কেননা বিকেলে চা দিয়ে খেতে বেশ ভালো লাগে বলুন।
এবার আস্তে আস্তে করে চিনিটা দেবেন আর একদম মানে মিহি করে দেখবেন কোনো যেন দানা না থাকে। যতক্ষণ ওই দানাটা একদম বাটারের মতো না হয়ে যাবে পেস্টটা, ততক্ষণ কিন্তু আপনাদের এইভাবে মিডিয়াম আর লোতে করবেন, কখনোই হাইটা দেবেন না। দিয়ে এভাবে আস্তে আস্তে করবেন। আর এই ওই একই কাপের মাপের আমি হাফ কাপ মতো সাদা তেল দিয়েছি। আপনারা ওই জায়গায় বাটারও দিতে পারেন, বাটারকে গলিয়ে বাটারও দিয়ে দিতে পারেন। আমি সাদা তেল দিয়েছি, কিন্তু তেল দেওয়ার পর একটা কথা মাথায় রাখতে মাথায় রাখতে হবে আপনাদের, এক থেকে দু মিনিটের বেশি কিন্তু ব্লেন্ডার ইউজ করা যাবেই না, তাতে কেকটা নষ্ট হয়ে যাবে বেশি হলে। করে এবার এর মধ্যে আস্তে আস্তে শুকনো উপকরণগুলো যেগুলো আগে থেকে চালা রয়েছে ওটা মেশাতে হবে। তার আগে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটা চামচে মেপে ওই এক চামচ মতো দিতে হবে, আমার মেজারমেন্টটা ছিল বলে আমি ওইভাবে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আর কেকটা না সম্পূর্ণ একই দিকে ঘোরাবেন, ক্লকওয়াইজ ঘোরালে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজই সুবিধে। এরকম আস্তে আস্তে করে গুঁড়োটা দেবেন আর গুঁড়ো উপকরণগুলো দেবেন আর আস্তে আস্তে করে হালকা হাতে এইভাবে মেশাতে থাকবেন। আর চাইলে যদি ব্যাটারটা খুব টাইট হয়ে যায় তাহলে একটু করে নর্মাল টেম্পারেচারে দুধও দিতে পারেন। আমারটা ঠিক ছিল বলে আমি আর দিইনি। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে আমাকে একটু প্লিজ লাইক লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এবার এই কেকের যে বোলগুলো আছে ওর মধ্যে তেল লাগিয়ে নিতে হবে প্রথমে। আর কিছু কিছু টুকিটাকি টিপস আপনাদের দেব, সেটা হচ্ছে আপনাদের কাছে যদি ওই কেকের দেওয়ার যে পেপারটা না থাকে তাহলে কি করবেন, তেল লাগাবার পর এর মধ্যে দেখুন আমি যেভাবে দিচ্ছি শুকনো ময়দার গুঁড়ো, ওইভাবে লাগিয়ে নেবেন। কেকটা একদমই আটকাবে না, সুন্দর বেরিয়ে আসবে, দেখবেন একদম প্রবলেম হবে না যে বাবা বাড়িতে পেপার নেই বা খবরের কাগজ দিতে হবে, বরঞ্চ খবর কাগজ দিলে অসুবিধে হয়, তার থেকে বরঞ্চ আপনারা এই ময়দাটা আস্তে হাতে দেবেন, দেখবেন এইভাবে গোটাটাতে লাগিয়ে নেবেন, খুব সুন্দরভাবে লাগ দেখবেন কেকটা বেরিয়ে আসবে। আর একটা জিনিস, এই যে ড্রাই ফ্রুটস আর ওই টুটি ফুটিগুলো জুস থেকে তুলে নেবেন, তারপর সমস্তগুলোতে না একটু করে শুকনো গুঁড়ো ময়দা মাখিয়ে নেবেন, যাতে দেখবেন সমস্ত কেকটাতেই জিনিসটা ভালোভাবে পাবে না। শুধু দিয়ে দিলে ভারীর জন্য নিচে নেমে যাবে, নিচটাতেই পাওয়া যাবে, গোটাটাতে পাওয়া যাবে না। এইগুলোই হচ্ছে ছোটো ছোটোখাটো টুকিটাকি টিপস, আপনারা হয়তো জানেন, কেউ হয়তো জানেন বা কেউ জানেন না। যারা জানেন না তারাই আপনারা একটুখানি যে করে দেখবেন, দেখবেন খুব ভালো হবে। এইভাবে এবার কেকের মধ্যে আমি সমস্ত কিছু ড্রাই ফ্রুটস মিশিয়ে দিলাম, আর কিছু রাখলাম যেটা ওপরটা একটু সাজিয়ে নেবার জন্য। এবার আস্তে করে ওরকমভাবে মিশিয়ে ব্যাটারগুলো দিয়ে দিতে হবে। সত্যি বলছি কেকটা খুব ভালো হয়েছিল, সকলেরই খুব ভালো লেগেছিলো, আপনারাও করে দেখবেন যে খুবই ভালো লাগবে।
আর দেখুন সমস্ত মেজারমেন্টটা কিন্তু একটু আপনাদের বুঝে বুঝেই দিতে হবে। এবার ধরুন আপনারা যদি চার কাপ ময়দা দেন, তার জন্য আপনাকে আটটা ডিম দিতে হবে, দু চামচ বেকিং পাউডার, যেরকম পরিমাণ বাড়াবেন সেই অনুযায়ী আপনাকে সব কিছুটাই বাড়াতে হবে। এবার দুটোতে রেখে আমি যেহেতু ওভেনে করেছি সেহেতু আপার লোয়ার যে রডটা, যে হিটটা, ওটা করে ওটাতে রাখবেন একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে রাখবেন। আর আমি দিয়েছিলাম পঁয়ত্রিশ মিনিট মতো। দিয়ে মধ্যিখান দেখুন আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, আসলে বাড়িতে যতটুকু হয় আর কি, যেভাবে করা যায়। তবুও বলবো খুব একটা খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। আপনারাও একটু বানিয়ে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর আমার ভিডিও ভালো লাগলে আবারও বলছি একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।